আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব display none এবং visibility hidden এবং এই দুইটির ভিতরে কি ডিফারেন্স রয়েছে। নর্মালি আমরা যদি display none এবং visibility hidden লিখি তাহলে ওই কন্টেন্টটি ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে, মানে হচ্ছে আমরা ওয়েবসাইটে ওই কন্টেন্টটি আর দেখতে পাবো না। দুটোর ক্ষেত্রে আমরা দেখতে পাবো না, বাট স্টিল এখানে একটি আমার ডিফারেন্স রয়েছে, সেই ডিফারেন্সটাই আমরা দেখব এই ভিডিওতে। সো চলুন শুরু করা যাক। প্রথমে H T M L এর ভিতরে আমি এখানে একটি এইচ টু ট্যাগ নিয়েছি, এর নিচে একটি এইচ থ্রি ট্যাগ নিয়েছি এবং এর নিচে এইচ ফোর ট্যাগ নিয়েছি এবং C S S এর এখানে আমি এইচ টু কে কালার দিয়েছি ব্লু, এইচ থ্রি কে কালার দিয়েছি রেড এবং এইচ ফোর কে কালার দিয়েছি গ্রিন। এখন আমরা দেখি ওয়েবসাইটে এটি কিরকম দেখায়। সো আমরা এভাবে দেখতে পাবো ওয়েবসাইটে। এটি হচ্ছে আমার এইচ টু, এটি এইচ থ্রি এবং এটি এইচ ফোর। এখন আমি এই এইচ থ্রির উপরে অ্যাপ্লাই করব এই প্রপার্টি দুটি এবং দেখব যে ডিফারেন্সটা কি। প্রথমে আমি display none অ্যাপ্লাই করি, তাই আমি আমার এই কোড এডিটরে ফিরে আসব। এটি হচ্ছে আমার এইচ থ্রি। সো এখানে আমি টার্গেট করেছি এইচ থ্রি, দেন আমি এখন এখানে লিখে দেব display none. এটিকে আমি সেভ করি। এখানে যখনই আমি রিফ্রেশ করব আপনারা এই রেড কালারের টেক্সটটি আর দেখতে পাবেন না এবং এর নিচে আছে আমাদের গ্রিন কালারের টেক্সট এবং উপরে আছে ব্লু কালারের টেক্সট। সো আমি এখানে এখন রিফ্রেশ করি। সো যখনই আমি রিফ্রেশ করলাম এই রেড কালারের টেক্সটটি চলে গেছে, মানে ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে এবং এর নিচের যে কন্টেন্টটি আছে এটি কিন্তু উপরে চলে আসছে। এর মানে হচ্ছে আমাদের এই রেড কালারের টেক্সট এটি পুরোপুরি ওয়েবসাইট থেকে চলে গিয়েছে। সেটি হচ্ছে এই যে মাঝখানের এই এইচ থ্রি ট্যাগটি, যখনই আমি অ্যাপ্লাই করেছি display none, এই এইচ থ্রি ট্যাগটি আমার চলে গিয়েছে এবং এর নিচের কন্টেন্টগুলো উপরে চলে আসছে। সো এটা তো গেল display নানের জন্য। এখন আমি দেই visibility hidden. প্রথমে এটিকে আমি আবার রিমুভ করে দিই এখান থেকে। সেভ করার পরে আমি ওয়েবসাইটটিতে আবার রিফ্রেশ করি। সো বাই ডিফল্ট আমার এরকম আছে, display none দেওয়ার পরে এটি চলে গিয়েছিল। এখন দেই আমি visibility hidden, that means এখানে আমি আবার লিখব visibility hidden. একইভাবে আমি এটিকে সেভ করি, এখানে আমি আবার রিফ্রেশ করব। এই যে আমাদের রেড কালারের টেক্সট আছে এটি আমার ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে, আমি আর দেখতে পাবো না। সো আমি এখন এখানে রিফ্রেশ করি, দেখুন চলে গিয়েছে। আমি কিন্তু এই কন্টেন্টটি আর দেখতে পাচ্ছি না, বাট আমার এই স্পেস কিন্তু অকুপাইড করে আছে, মানে এই ওয়েবসাইটটিতে আমার কন্টেন্টটি আছে বাট আমি জাস্ট দেখতে পাচ্ছি না। এবং এর নিচের টেক্সট দেখুন এর পজিশনই আছে, এ কিন্তু উপরে চলে আসেনি। মানে হচ্ছে আমার এই যে এইচ থ্রি ট্যাগ যেখানে আমি অ্যাপ্লাই করেছিলাম এটি আমার ওয়েবসাইটটিতে আছে বাট আমরা জাস্ট দেখতে পাচ্ছি না। বাট যখনই আমি দিব display none তখন এই ট্যাগটি পুরো ওয়েবসাইট থেকে চলে যাবে এবং এর নিচের কন্টেন্টটি আপনার উপরে চলে আসবে। সো এইটি হচ্ছে আমাদের মেইন ডিফারেন্স। আমরা যদি visibility hidden দেই তাহলে আমরা দেখতে পাবো না, বাট কন্টেন্টটি ওয়েবসাইটটিতে স্টিল থাকবে। আর যখনই আমরা দেব display none তখন এই কন্টেন্টটি ওয়েবসাইট থেকে চলে যাবে। এখানে জাস্ট এতটুকুই আপনার মাথায় রাখতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। Thank you for watching.